ইনভেস্টমেন্ট সরকারের চার হাজার কোটি টাকা মূল্যের কৃষি বিজ্ঞান চালু করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রীসভা অযোধ্যা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করেছে একই সঙ্গে এর নাম মহারিষি আন্তর্জাতিক বিমানবন্দর অযোধ্যা ধাম রাখার প্রস্তাবে ছাড়পত্র দেয়া হয়েছে বিদেশমন্ত্রী ডক্টর এস শঙ্কর বলেছেন নেপালে গত বছরের ভূমিকম্পের ক্ষতিগ্রস্ত পরিকাঠামোর পুনর্বিন্যাসে ভারত সাড়ে সাত কোটি ডলার অর্থ সাহায্য করবে রাজস্থানের জয়পুরে আজ শুরু হয়েছে পুলিশের ডিজি ও আইজিদের সর্বভারতীয় সম্মেলন তিন দিনের এই সম্মেলনে প্রধানমন্ত্রী যোগ দেবেন আগামীকাল ও রবিবার বিজেপি পশ্চিমবঙ্গে রেশন দুর্নীতি তদন্তে গিয়ে ইডি আধিকারিকদের উপর হামলার তীব্র নিন্দা করেছে ঘটনার এনআইএ তদন্ত দাবি করা হয়েছে নবী মুম্বাইয়ের ডিভাই পাতে স্টেডিয়ামে মহিলাদের ক্রিকেটের প্রথম ম্যাচে ভারত আজ টসে জিতে অস্ট্রেলিয়াকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে আজকে বিস্তারিত খবরে সরকার চার হাজার সাতশো সাতানব্বই কোটি টাকা মূল্যের পৃথিবী বিজ্ঞান চালু করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রীসভার বৈঠকে আজ এ ব্যাপারে সিদ্ধান্ত হয় এই যোজনার অধীনে বর্তমানে চালু থাকা পাঁচটি সাবস্কিম অ্যাটমসফিয়ার অ্যান্ড ক্লাইমেট রিসার্চ মডেলিং অবজারভিং সিস্টেম অ্যান্ড সার্ভিসেস অ্যাক্রস ওশন সার্ভিসেস মডেলিং অ্যাপ্লিকেশন রিসোর্স অ্যান্ড টেকনোলজি ও স্মার্ট পোলার সায়েন্স এন্ড ক্রিসোফিয়ার রিসার্চ টেসার্চ সেসিমোলজি অ্যান্ড জিও সায়েন্সের এবং রিসার্চ এডুকেশন ট্রেনিং অ্যান্ড আউটরিচ রিচ আউটকে অন্তর্ভুক্ত করা হয়েছে পৃথিবীর গতির প্রকৃতি এবং তার পরিবর্তনে উল্লেখযোগ্য দিকগুলি রেকর্ড করতে পরিবেশ সমুদ্র ভূস্তর এবং কঠিন ভূমন্ডলে দীর্ঘকালীন পর্যবেক্ষণ করাই এই প্রকল্পের উদ্দেশ্য এর মাধ্যমে আবহাওয়ার পূর্বাভাস সমুদ্র ও জলবায়ু বিপর্যয় এবং জলবায়ু পরিবর্তনে বিজ্ঞান অনুধাবন করা সম্ভব হবে কেন্দ্রীয় মন্ত্রীসভা অযোধ্যা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করেছে একই সঙ্গে এর নাম মহারিষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর অযোধ্যা ধাম রাখার প্রস্তাবেও ছাড়পত্র দেওয়া হয়েছে অযোধ্যা বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করা হলে এই অর্থনৈতিক ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এর ফলে বিশ্ব তীর্থস্থল হিসেবে বিদেশি পুণ্যার্থী এবং পর্যটকদের জন্য দরজা খুলে যাবে মহাকাব্য রামায়ণের সংস্কৃতিকে শ্রদ্ধা জানিয়ে মহারিষি বাল্মীকির নামে বিমানবন্দরের নামকরণ করা হবে বলে জানানো হয়েছে যা এক অনন্য পরিচয় বহন করবে মন্ত্রিসভা হাইড্রোকার্বন ক্ষেত্রে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের সঙ্গে গোয়ানার প্রাকৃতিক সম্পদ মন্ত্রকের একটি সমঝোতাপত্রে অনুমোদন দিয়েছে গোয়ানা থেকে অপরিশোধিত তেল আমদানি সেদেশে শিল্প ভারতীয় কোম্পানিগুলির অংশগ্রহণ এবং তেল শোধন ও দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে সহযোগিতামূলক পরিবেশ গড়ে তোলা সহ একাধিক এই অন্তর্ভুক্ত রয়েছে এছাড়া দু হাজার মধ্যে ভারতীয় রেলের কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষরিত আরেকটি চুক্তি ছাড়পত্র পেয়েছে অনুমোদন দেওয়া হয়েছে মরিসাসের গবেষণা এবং উদ্ভাবন পরিষদ সি এবং ইসরোর মধ্যে স্বাক্ষরিত সমঝোতা সরকার জানিয়েছে এখনো পর্যন্ত একানব্বইটি কয়লা খনি নিলাম প্রক্রিয়ার সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে মন্ত্রসূত্রে জানা গেছে এর মধ্যে ছটি বেসরকারি খনিতে কয়লা উৎপাদন শুরু হয়ে গেছে বাকি তিনটিতে আগামী মাস থেকে খনন প্রক্রিয়া হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুহাজার কুড়ি সালে যে স্বচ্ছ অনলাইন নিলাম প্রক্রিয়া শুরু করেছিলেন তার মাধ্যমে সাত দফায় নিলাম পর্ব ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে দেশে জাতীয় সড়কের মোট দৈর্ঘ্য দু হাজার ষাট শতাংশ বেড়েছে বলে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক জানিয়েছে সালে দু হাজার কিলোমিটার তেইশ সালে তা বেড়ে হয়েছে এক লক্ষ ছেচল্লিশ হাজার কিলোমিটারেরও বেশি মন্ত্রকের সচিব অনুরাগ জ্যান সাংবাদিকদের জানান এই সময়কালে চার লেন ও তার বেশি চওড়া রাস্তার দৈর্ঘ্য আঠারো হাজার কিলোমিটার থেকে আড়াই শতাংশ বেড়েছে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন নেপালে গত বছরের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত পরিকাঠামোর পুনর্বিন্যাসে ভারত সাড়ে সাত কোটি ডলার অর্থ সাহায্য করবে কাঠমান্ডুতে নেপালের বিদেশমন্ত্রীর সঙ্গে যৌথভাবে ত্রিভুবন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য পরিকাঠামোমূলক প্রকল্পের উদ্বোধনের পর তিনি বলেন গত বছর নভেম্বরে ভূমিকম্পে নেপালের পশ্চিমাঞ্চলে যে বিপর্যয় হয়েছিল তাতে ভারত অত্যন্ত মর্মাহত the government of india started providing emergency relief in less than 48 hours after the earthquake I also communicated to Prime Minister Prachanji our decision to extend the financial package of Nepalese rupees 1,000 crore, that is US dollars 75 million, for the reconstruction of infrastructure in these affected districts. <laughs> আজ কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরে পুজো দেন সকালে মন্দিরে গিয়ে যথোচিত ধর্মীয় মর্যাদায় পুজো দেওয়া ছাড়াও চারা গাছ রোপণ করেন তিনি পুজো দেওয়ার পর সাংবাদিক মাধ্যম এক হ্যান্ডেলে ডক্টর সম্পদ জানিয়েছেন দুই দেশের মঙ্গল এবং বন্ধনের জন্য তিনি প্রার্থনা করেছেন নেপাল সরকার সে নাগরিকদের রাশিয়া ইউক্রেনে কাজ করার ছাড়পত্র দেওয়া আপাতত স্থগিত এসেছে রাশিয়ার সেনাবাহিনীতে কর্মরত কমপক্ষে দশ জন নেপালি সৈনিকের মৃত্যুর পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে খবর নেপাল সরকার রাশিয়া কর্তৃপক্ষের কাছে নতুন করে নেপালি নাগরিকদের সে দেশের সেনাবাহিনীতে নিয়োগ না করার আর্জি জানিয়েছে একই সঙ্গে কর্মরত নেপালি সৈনিকদের অতি দ্রুত দেশে ফেরানোর দাবিও জানানো হয়েছে এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে রাজস্থানের জয়পুরে পুলিশের ডিজি ও আইজিতে তিন দিনের সম্মেলন আজ শুরু হয়েছে সাইবার অপরাধ সহ অভ্যন্তরের নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে পুলিশি ব্যবস্থা প্রযুক্তি সন্ত্রাসবাদ দমন বাম চরম পন্থা এবং জেলখানা সংস্কারের মতো বিষয় নিয়ে সম্মেলনে আলোচনা হচ্ছে নতুন ফৌজদারি আইন কার্যকর করার ব্যাপারে মত বিনিময় করবেন পুলিশের ডিজি ও আইজিরা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ও ডিপেক এর মতো নতুন প্রযুক্তি চ্যালেঞ্জ মোকাবিলা করা নিয়েও এই সম্মেলনে আলোচনা হবে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং শীর্ষ আধিকারিকরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ও রবিবার এই সম্মেলনে যোগ দেবেন আজই তিনি জয়পুর পৌঁছচ্ছেন দলের সদর দপ্তরে বিজেপি নেতা কর্মীদের সঙ্গে বৈঠকে বসবেন শ্রী মোদী বিজেপি পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতির তদন্তে গিয়ে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনা তীব্র নিন্দা করেছে নতুন এক সাংবাদিক বৈঠকে দলের মুখপাত্র গৌরব ভাটিয়া অভিযোগ করেন তৃণমূল কংগ্রেস অবৈধভাবে আশ্রয় রোহিঙ্গারাই এই হামলার জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শাসনকালে রাজ্যে আইন শৃঙ্খলা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে বলে তিনি উল্লেখ করেন মুখ্যমন্ত্রী নিজে দুর্নীতি রুখতে ব্যর্থ বরং তদন্তে গিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে বাধার মুখে পড়তে হচ্ছে গত বিধানসভা নির্বাচনের পর রাজ্যে হিংসার ঘটনার উল্লেখ করে तृणमूल कांग्रेस सरकार समालोचना करें घटना जन श्री भाटिया मुख्यमंत्री पदत शर्मनाक तो है ही कि बंगाल ममता बनर्जी के नाक के नीचे जंगल राज का पर्याय बन चुका है ये साफ दर्शाता है ममता बनर्जी को कोई को हक नहीं है कि एक दिन भी वो कुर्सी पर रहे मुख्यमंत्री पद से इस्तीफा दे जनता से माफी मांगे और जो ईमानदार अफसर हैं है इन पे ये हमला हुआ उनसे माफी मांगनी चाहिए ममता बनर्जी को और अगर वो ऐसा नहीं करती है। मैं समझता हूं कि जनता देख रही है ऐसी चोट पड़ेगी लोकतंत्र में वोट की कि राजनीति भूल जाए কেন্দ্রীয় সন্দেশ ব্যবস্থা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশিৎ প্রামাণিক জানান এক ভিডিও বার্তায় সন্দেশকালে ঘটনার নিন্দা করে তিনি বলেন এই ঘটনা অত্যন্ত দুঃখজনক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি রাজ্যের উচ্চ আদালতের নির্দেশে তদন্ত করে সেক্ষেত্রে তাদের নিরাপত্তার দায়িত্ব সেই রাজ্য সরকারের এদিকে এই ঘটনার তদন্তে রাজ্য বিজেপি স্বরাষ্ট্র মন্ত্রকে চিঠি দিয়েছে রাজ্যপালও পৃথক ভাবে রিপোর্ট পাঠাচ্ছেন রাজ্যপাল আনন্দ রাজ্যের অধিকারী প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর এই হামলার নিন্দা করেছেন জানানো হয়েছে হামলায় রেশন দুর্নীতি তদন্তে ইডির তল্লাশি অভিযানকে কেন্দ্র করে আজ উত্তর চব্বিশ পরগনার সন্দেশকালী সরবেরিয়া টনক্ৰ্রের রূপ নেয় স্থানীয় জনতার হামলায় তিন ইডি আধিকারিক ও কয়েকজন সংবাদ মাধ্যমের কর্মী জখম হয়েছেন আহত সিআরপিএফ দশ বারো জন জওয়ান এই ঘটনায় পুলিশ পাঁচজনকে আটক করে রাজস্থানের মুখ্যমন্ত্রী শর্মা আজ মন্ত্রীদের দপ্তর ভাগ করে দিয়েছেন আটটি দপ্তরের দায়িত্ব মুখ্যমন্ত্রী নিজের হাতে রেখেছেন এর মধ্যে রয়েছে কর্মীবর্গ স্বরাষ্ট্র এবং তথ্য জনসংযোগ দপ্তর উপমুখ্যমন্ত্রী দিয়া কুমারী পেয়েছেন অর্থ পর্যটন নারী ও শিশু কল্যাণ সহ ছটি দপ্তর অপর উপমুখ্যমন্ত্রী প্রেমচাঁদ বৈরোয়ার দখলের কাছে প্রযুক্তি ও উচ্চশিক্ষা এবং পরিবহন সহ চারটি দপ্তর এদিকে শ্রীগঙ্গানগর জেলার করণপুর বিধানসভা আসনে আজ ভোট নেওয়া হয় কংগ্রেস প্রার্থী গুরমিত সিং কুনারের মৃত্যুতে ওই আসনে ভোট প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছিল আগামী সোমবার গণনা সোমালিয়া উপকূলের কাছে জলদস্যুদের হাতে থাকা লাইবেরিয়ার পতাকাবাহী একটি ভেসেল উদ্ধারে ভারতীয় নৌবাহিনী যুদ্ধ জাহাজ চেন্নাই সেখানে পৌঁছেছে ভেসেলে পনেরো জন ভারতীয় ক্রু সদস্য রয়েছেন বলে জানা গেছে সামগ্রিক পরিস্থিতির দেখে নজর রাখছে ভারতীয় নৌবাহিনী ভারী বৃষ্টির জুড়ে ব্রিটেনের প্রধান নদীগুলিতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে জারি হয়েছে তিনশোরও বেশি বন্যা সতর্কতা এখনো পর্যন্ত প্রায় এক হাজার ক্ষতিগ্রস্ত বলে জানা গেছে উল্লেখ্য কয়েক সপ্তাহের একাধিক ঝড়ের ফলে গতকাল থেকে ব্রিটেনে ভারী বৃষ্টি শুরু হয় তীব্র ঠান্ডা এবং ঘন কুয়াশায় রাজস্থানের স্বাভাবিক জনজীবন বিপর্যস্তিরোহী জেলার মাউন্ট আবুতে আগামী তেরো তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে আকাশবাণী সংবাদদাতা জানাচ্ছেন চিকার বিকানের তিরোহী এবং আজমেরে হারকাপানো শৈত্য প্রবাহ চলছে পাঞ্জাব হরিয়ানা উত্তরপ্রদেশ ও রাজস্থানের কিছু অংশে আগামী দুদিন তীব্র শৈত্য প্রবাহ চলবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে নবী মুম্বইয়ের ডি পাতিল স্টেডিয়ামে মহিলাদের ক্রিকেটের প্রথমে মূল্যের বৃদ্ধি বিজ্ঞান চালু করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা অযোধ্যা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করেছে বিজেপি পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতির তদন্তে গিয়ে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনা Deep running that for a check